নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, আজকের যে প্রসঙ্গ, আজকের যে কাহিনী, সেই কাহিনীটি খুবই প্রেরণাদায়ক এবং মোটিভেশনাল হতে চলেছে। আজকে আমরা আপনাকে জানাতে চলেছি, বাড়িতে যদি পায়রা আসে এবং সেই পায়রা যদি বাড়িতে ডিম পাড়ে, এছাড়াও যদি আপনার আঙিনায় পায়রা ডাকাডাকি করে, তবে এর কি শুভ অশুভ প্রভাব আপনার গৃহে পড়তে পারে। যদি পায়রা আপনার গৃহে ডিম দেয়, তাহলে কি আপনার গৃহে দরিদ্রতা নেমে আসে, নাকি আপনার ভাগ্যের উদয় হয়? এই কাহিনীটির মাধ্যমেই আপনারা এই সকল বিষয়ের তথ্য পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা পুরোটা দেখুন, কারণ অসম্পূর্ণ জ্ঞান ক্ষতির কারণ হতে পারে। কোনো এক গ্রামে ভোলা নামের এক ব্যক্তি বাস করত। ভোলা নিজের স্ত্রী ও পুত্রের সঙ্গে সুখে শান্তিতেই বাস করত। ভোলার পুত্র খুবই ছোট ছিল। অপরদিকে ভোলার ঘরে একটি পায়রা দম্পতিও নিজেদের বাসা বেঁধেছিল। ভোলার স্ত্রী পাখিদের একদম পছন্দ করত না, অপরদিকে ভোলা পাখিদের খুব ভালোবাসত। ভোলা প্রতিদিন সকালবেলা পাখিদের খাওয়ার খাওয়াতো, জল পান করাতো, কিন্তু তার স্ত্রী পাখিদের একেবারেই পছন্দ করত না। ভোলার স্ত্রী অধিকাংশ সময় তার সঙ্গে এই বিষয় নিয়েই ঝগড়া করত, প্রতিদিন সকালে তুমি কেন পাখিদের খেতে দাও? আমার একেবারে এইসব ভালো লাগে না, সারা উঠান নোংরা করে রাখে পাখিগুলো, এদিক ওদিক খাওয়ার ছিটিয়ে ফেলে, তুমি এগুলো করো না, কাল থেকে তুমি আর পাখিদের কিছু খেতে দিও না। তখন ভোলা নিজের স্ত্রীকে বোঝাতে লাগলো, হে আমার প্রিয়তমা, তুমি ভুল করছো। পাখিরা ঈশ্বরের দান। পাখিদের দানা খাওয়ালে, তাদের জল পান করালে তারা আমাদের অনেক আশীর্বাদ করে। তারা কখনোই আমাদেরকে অভিশাপ দেয় না, তারা সব সময় আমাদের ভালো চায়। এই কারণে পাখিদেরকে রক্ষা করা, তাদেরকে খাওয়ানো আমাদের কর্তব্য। প্রত্যেকটি ব্যক্তিরই পাখিদেরকে দেখাশোনা করা উচিত, তাদেরকে খাওয়ার খাওয়ানো উচিত। যে সকল ব্যক্তিরা প্রতিদিন সকালে পাখিদেরকে খেতে দেয়, তাদের ভাগ্যের উদয় হয়। মাতা লক্ষ্মী সর্বদাই তাদের প্রতি প্রসন্ন থাকেন। এভাবেই ভোলা তার স্ত্রীকে বোঝাতে লাগলো, কিন্তু ভোলা স্ত্রী এই সমস্ত কথা বুঝতে রাজি ছিল না। সে প্রায় প্রতিদিন ভোলার সঙ্গে এই ব্যাপার নিয়ে ঝগড়া করত। সে প্রতিদিন একই কথা বলে চলেছিল, এই পায়রাগুলোকে আমার বাড়ি থেকে সরাও, এই পায়রার বাসাটাকে আমার বাড়ি থেকে এক্ষুনি বিদায় করো, আমার বাড়ির আশেপাশেও যেন পায়রার বাসা আমি না দেখতে পাই। বন্ধুরা, ভোলা স্ত্রী পাখিদেরকে একেবারে পছন্দ করত না, কিন্তু সে নিজের সন্তানকে খুবই ভালোবাসত। সে নিজের নবজাত পুত্রকে খুব ভালোবাসত, সব সময় তার যত্ন আত্তি করত। অপরদিকে সে পায়রাগুলোকে খুবই অপছন্দ করত, এমনকি পায়রার ছোট ছোট বাচ্চাগুলোকেও সে পছন্দ করত না।
ভোলা বারবার তার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু তার স্ত্রী কোনো কিছুই শুনত না। এমনই একদিন ভোলা কোনো একটি কাজের সূত্রে অন্য গ্রামে চলে গেল। সেই সময়ে তার বাড়িতে থাকা ওই পায়রা দম্পতি ডিম পারল। ভোলার অনুপস্থিতিতে তার স্ত্রী যখন দেখল পায়রাগুলো তার বাসায় ডিম পেড়েছে, তখন সে খুবই ক্রুদ্ধ হয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, যখন আমার স্বামী বাড়ি ফিরবে তখন আমি আমার স্বামীকে দিয়ে এই ডিমগুলোকে বাড়ি থেকে বাইরে বার করে দেব। সে মনে মনে বলতে লাগলো, আমি কবে বলেছি তাকে যে এই পায়রাগুলোকে বাড়ির থেকে বার করো, বাড়ির থেকে বার করো, কিন্তু উনি তো আমার কোনো কথাই শুনতে চায় না। এখন দেখো পায়রাগুলো বাড়িতে ডিম পেড়ে ফেলেছে। পায়রাগুলো ডিম পাড়াতে সারা ঘর কত নোংরা হয়ে গেছে। ভোলা স্ত্রী মনে মনে এটাই ভাবছিল, কিভাবে এই পাখির বাসাটাকে বাড়ির থেকে বার করা যায়। কাজে যাওয়ার আগে ভোলা তার স্ত্রীকে বারবার বলে গেছিল, দেখো আমার মনে হচ্ছে পায়রাগুলো ডিম পারবে, তাদের ডিম পাড়ার সময় হয়ে গেছে। তারা যদি ডিম পাড়ে তুমি কিন্তু কোনোভাবেই তাদের ডিমের কোনো ক্ষতি করবে না। যতক্ষণ না তাদের ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসছে এবং সেই বাচ্চাগুলো নিজের মা বাবার সঙ্গে এখান থেকে উড়ে চলে যাচ্ছে, ততক্ষণ না তুমি ওদের বাসার কোনো ক্ষতি করবে আর না তো ওরা ডিম পারলে সেই ডিমগুলোর কোনো ক্ষতি করবে। তুমি কিন্তু পায়রাগুলোকে একদম বিরক্ত করবে না, আর যদি পারো পায়রাগুলোকে প্রতিদিন কিছু দানা আর জল দিয়ে দিও। তুমি যদি এমনটা করো তাহলে তোমারই মঙ্গল হবে, পরবর্তী জন্ম তোমার সুখের হবে। এইভাবেই ভোলা তার স্ত্রীকে ভালো মতো বুঝিয়ে দিয়ে গেছিল। পায়রাগুলি যখন ডিম পেড়েছিল, ভোলা স্ত্রী সেই ডিমগুলোর কোনো ক্ষতি করেনি, কিন্তু সে সব সময় এটাই ভাবত, কিভাবে এই পায়রাগুলোকে আমার বাড়ি থেকে বার করি। ভোলার যে ছোট ছেলে ছিল সে এখন হাঁটতে চলতে পারত। সে ছোট্ট ছেলেটিও এটি ভালোভাবেই জানতো যে তাদের বাড়িতে পায়রা পাখি তার ডিম দিয়েছে। তার মনে পায়রার ডিমগুলো দেখার খুবই ইচ্ছে হচ্ছিল। সে মনে মনে ভাবছিল, আমার মা কখন বাড়ির থেকে বেরোবে, বাবা তো বাড়ি নেই, এখন যদি মাও কোনো কাজে বাড়ির থেকে বাইরে বেরিয়ে যায় তাহলে আমি ওই পায়রার ডিমগুলোকে দেখতে পারবো। যখন দুপুর হলো, ভোলা স্ত্রী জল ভরার জন্য পুকুরে চলে গেল। নিজের মাকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখে ভোলার ছেলে একটি সিঁড়ি নিয়ে ওই পায়রার বাসা অবধি পৌঁছে গেল। ভোলার ছেলে পায়রার ডিমগুলোকে তার বাসা থেকে তুলে নিল। তারপর সে ওই ডিমগুলো দিয়ে খেলতে শুরু করলো। ডিমগুলোকে হাতে নিয়ে ভালো করে দেখতে শুরু করলো। ভোলা স্ত্রী যখন জল নিয়ে ঘরে ঢুকলো, সে দেখতে পেল তার ছোট্ট ছেলেটি মই নিয়ে অনেক উঁচুতে উঠে দাঁড়িয়ে আছে আর পায়রার ডিমগুলো নিয়ে খেলা করছে। নিজের ছেলেকে অত উঁচুতে দাঁড়িয়ে থাকতে দেখে ভোলা স্ত্রী খুবই রেগে গেল। সে তাড়াতাড়ি মইয়ের থেকে নিজের ছেলেকে নামানোর জন্য ছেলের হাত ধরে টান দিল। ভোলার ছেলের হাতে পায়রা পাখির ডিম ছিল। যখনই তার মা তার হাত ধরে টানল, তখন পায়রা পাখির ডিমগুলি তার হাত থেকে নিচে পড়ে গেল। মাটিতে পড়া মাত্রই ডিমগুলো ফেটে গেল। তখনও ভোলার ছেলের হাতে একটি ডিম অবশিষ্ট ছিল।
নিজের ছেলের হাতে পায়রা পাখির ডিম দেখে ভোলা স্ত্রী খুবই রেগে গেল এবং নিজের ছেলেকে খুব মারতে শুরু করলো আর নিজের ছেলের হাত থেকে পায়রা পাখির ওই ডিমটি নিয়ে মাটিতে ছুঁড়ে মারল, যার ফলে পাখির সেই ডিমটিও মাটিতে পড়ে ফেটে গেল। এদিকে যখন পায়রা দম্পতি নিজের বাসায় আসলো, তখন সে নিজের বাসায় তার ডিমগুলি দেখতে পেল না। নিজের ডিমগুলোকে মাটিতে ওইভাবে পড়ে থাকতে দেখে পায়রা স্ত্রী খুবই দুঃখিত হয়ে পড়ল। সে অঝরে কাঁদতে শুরু করলো। তখন পায়রা তার স্ত্রীকে বলতে লাগলো, হে প্রিয়তমা, তুমি দুঃখ করো না, আমরা কি বা করতে পারি, আমরা তো সাধারণ পাখি। তখনই ভোলা বাড়িতে প্রবেশ করল। ভোলা ঘরে ঢুকে দেখল চারপাশে পায়রার ডিমগুলো ভেঙে মাটিতে পড়ে রয়েছে। এদিকে তার ছোট্ট ছেলেটি জোরে জোরে চিৎকার করে করে কাঁদছে। নিজের ছেলেকে এইভাবে কাঁদতে দেখে ভোলা তাড়াতাড়ি নিজের ছেলের কাছে পৌঁছলো আর জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা, তুমি কেন এইভাবে কাঁদছ? ছেলে এত জোরে জোরে কাঁদছিল যে সে তার বাবার কথার কোনো উত্তরই দিতে পারছিল না। তারপর ভোলা নিজের স্ত্রীকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আমাদের ছেলে এইভাবে কেন কাঁদছে? আর সারা ঘরের একই অবস্থা, চারদিকে পায়রার বাসা ছড়ানো ছিটানো রয়েছে, ডিমগুলো ভেঙে পড়ে রয়েছে। তুমি পায়রার ডিমগুলোর সঙ্গে কি করেছো? তখনই ভোলা স্ত্রী বলে উঠল, আমি তোমাকে অনেক আগেই বলেছিলাম এই পায়রার বাসাগুলোকে এখান থেকে সরাও। আজকে দেখো কি হলো, তোমার ছেলে মইয়ে চড়ে ওই পায়রার বাসা থেকে তার ডিমগুলোকে নিয়ে নিয়েছে, এই কারণেই আমি ওকে মেরেছি। নিজের স্ত্রীর মুখে এমন কথা শুনে ভোলা খুবই দুঃখিত হয়ে গেল। সে বলতে লাগলো, আমার ওইটুকুনি ছেলে তো নিশ্চয়ই পায়রার ডিমগুলোকে মাটিতে ফেলে ফাটায়নি, এই কাজ নিশ্চয়ই তোমার, তুমিই এগুলো করেছো। তুমি যা করেছো তার ফল কি হতে পারে সেটা তুমি জানো না। পাখিগুলো এখন অবশ্যই আমাদেরকে অভিশাপ দেবে, তোমার কর্মের ফল অবশ্যই আমাদেরকে ভুগতে হবে। বন্ধুরা, এই ব্যাপারটা এখানেই শেষ হয়ে গেছিল। এইভাবেই কিছুদিন কেটে যাওয়ার পর ভোলা আবারও বাইরে কাজ করতে চলে গেল। ভোলা যখন কাজের উদ্দেশ্যে বাইরে গেল, অপরদিকে তার ছোট্ট শিশুটি অসুস্থ হয়ে পড়ল। নিজের ছোট্ট শিশুকে এভাবে অসুস্থ হয়ে যেতে দেখে ভোলা স্ত্রী খুবই দুঃখিত হয়ে পড়ল। সে খুবই চিন্তিত হয়ে এটা ভাবতে লাগলো, কাল পর্যন্ত তো আমার ছেলে খুবই সুস্থ ছিল, কাল পর্যন্ত তো ওর শরীরে কোনো রোগ ছিল না, কিন্তু হঠাৎ করে আজ সকাল থেকেই ওর কেন এত জ্বর আসলো? ভোলা স্ত্রী তার ছোট্ট শিশুকে নিয়ে বড় বড় বৈদ্যর কাছে গেল তার চিকিৎসা করার জন্য, কিন্তু কোনো চিকিৎসাতেই কোনো ফল হচ্ছিল না। ছোট্ট শিশুটি সুস্থ হওয়ার নামই নিচ্ছিল না। যত দিন যেতে লাগলো ভোলার পুত্র আরও বেশি অসুস্থ হয়ে যেতে লাগলো। ভোলা স্ত্রী জোরে জোরে চিৎকার করে কাঁদতে শুরু করলো। সে বলতে লাগলো, আমার একটা মাত্র পুত্র, যদি আমার পুত্রের কিছু হয়ে যায় তাহলে কি হবে, আমি কিভাবে বাঁচব? বন্ধুরা, ভোলার পুত্রের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে সে বাঁচবে কি বাঁচবে না এটা বলা যাচ্ছিল না। যখন কোনোভাবেই কোনো উপায় হচ্ছিল না, তখন ভোলার স্ত্রী মন্দিরে চলে গেল ভগবানের স্মরণে। সেখানে গিয়ে সে ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো, হে ঈশ্বর, আমার ছেলেকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। আমার একমাত্র ছেলে, আমার ছেলে ছাড়া যে আমার এই পৃথিবীতে আর কেউ নেই। তখনই ভোলা কাজ থেকে বাড়িতে ফিরে আসলো। সে বাড়িতে এসে নিজের ছেলেকে এইভাবে অসুস্থ দেখে খুবই চিন্তিত হয়ে পড়ল। তখন ভোলা নিজের স্ত্রীকে বলতে লাগলো, আমি তোমাকে অনেকবার করে বলেছিলাম, কখনো কোনো পাখির অভিশাপ করিও না, কখনো কোনো পশু পাখিকে আঘাত করো না, তাদেরকে কষ্ট দিও না। তুমি যে কাজ করেছো তার পরিণাম এখন তোমাকেই ভুগতে হবে। শুধু তোমাকে কেন, তোমার এই কর্মের পরিণাম তো এখন আমাকেও ভুগতে হচ্ছে। তুমি ওই পায়রা দম্পতির সমস্ত ডিম ভেঙে ফেলেছিলে, সেগুলোও তো তাদের সন্তান ছিল। তুমি ওই অবলা প্রাণীগুলোর সন্তানদেরকে মেরে ফেলেছ, সেই কারণেই আমাদের উপর এত বড় সংকট নেমে এসেছে। ভোলার মুখে এমন কথা শুনে ভোলার স্ত্রী খুবই দুঃখিত হয়ে গেল। সে বারবার ঈশ্বরের কাছে নিজের ছেলেকে সুস্থ করার প্রার্থনা করছিল, কিন্তু তার কোনো প্রার্থনাতেই কোনো কাজ হচ্ছিল না। ঈশ্বর যেন তার কোনো প্রার্থনা শুনতেই পারছিল না। যেহেতু ভোলার স্ত্রী কোনো পশু পাখিকেই পছন্দ করত না, সে নিজের সমস্ত জীবনভর পশু পাখিদের উপর অত্যাচারই করে গেছে। তার বাড়িতে যদি কোনো পশু পাখি আসতো, তাদেরকে সে ডান্ডা দিয়ে মেরে তাড়িয়ে দিত। বন্ধুরা, যখন ভোলার ছেলের অবস্থা আরও খারাপ হয়ে গেল, তখন ভোলাও ভগবানের কাছে প্রার্থনা করতে শুরু করলো। ভোলা ঈশ্বরের কাছে নিরন্তর প্রার্থনা করে চলেছিল। সে নিরন্তর ঈশ্বরকে বলে চলেছিল, হে ঈশ্বর, আমার ছেলেকে সুস্থ করে দাও। আমি যদি আমার সমস্ত জীবনে কোনো পুণ্য করে থাকি, তাহলে সেই পুণ্যের ফল যেন আমার ছেলে পায়। বন্ধুরা, ভোলা সবসময় পশু পাখিদের সেবা করত। সে প্রতিদিন পাখিদেরকে দানা খাওয়াতো, জল পান করাতো। প্রতিদিন সে তার দুয়ারে আসা পশু পাখিদেরকে যত্ন করত, তাদেরকে খেতে দিত। তার এই পুণ্যের ফলেই আস্তে আস্তে তার ছেলে সুস্থ হতে শুরু করলো। যখন ভোলার পুত্র পুরোপুরি সুস্থ হয়ে গেল, তখন ভোলা তার স্ত্রীকে বলতে লাগলো, দেখো, কখনোই কারোর অভিশাপ করিও না, কখনোই কোনো অবলা প্রাণীর উপরে অত্যাচার করো না। তুমি যেমন কর্ম করবে ঠিক তেমনই ফল তুমি পাবে। তুমি যদি অবলা প্রাণীদের উপর অত্যাচার করো, তাহলে তার শাস্তি তোমাকে পেতে হবে। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো পাখি নিজের বাসা বানায়, সেই বাসায় যদি তারা নিজেদের ডিম দেয়, তাহলে তাদেরকে কখনোই নিজের বাড়ি থেকে সেই সময় তাড়িয়ে দেওয়া উচিত নয়। ততক্ষণ তাদেরকে কোনো ক্ষতি করা উচিত নয় যতক্ষণ ডিম ফুটে সেখান থেকে বাচ্চা না বেরিয়ে যাচ্ছে আর বাচ্চারা তার পিতামাতার সঙ্গে সেখান থেকে উড়ে না চলে যাচ্ছে।
ভোলার স্ত্রী ভোলার এই সমস্ত কথা ভালো করেই বুঝে গেছিল। এরপর থেকে সেও প্রতিদিন পশু পাখিদের সেবা করত, প্রতিদিন পাখিদেরকে দানা খেতে দিত, জল পান করাতো। দেখতে দেখতেই তাদের ভাগ্য উজ্জ্বল হয়ে উঠল। তাদের ঘরে ধন সম্পত্তির কোনো অভাব রইল না। বন্ধুরা, আপনার যদি বাড়িতে পাখি পুষে থাকেন, যদি আপনাদের বাড়িতেও পায়রা এসে থাকে, তাহলে অবশ্যই পায়রাদেরকে দানা দিন, তাদেরকে কিছু খেতে দিন, তাদেরকে জল পান করান।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।